আর যে কমিটির মানে পয়সা না থাকে সে কমিটি যেমন আর মানে কাড়া লড়াই করে না।
আচ্ছা, তো আপনি নাকি হাত উঠানছিলেন?
আমি হাত উঠানছিলি মানে জয়ী ঘোষণা করি তখন আমি হাত উঠানছি।
ওরা। আচ্ছা,
আমি যদি হাত উঠাচ্ছি আমি ছাড়া নেবার জন্য তাহলে হাত জোড় করতে আমি যে না আমি হাত জোড় করে বলছি আমার কাটা আমি ছাড়াই নিব।
তাহলে
রসিক গিলাকে যে বজরটা দেওয়ার পর কোথায় যাই পড়েছিল রসিক গিলা, না জানি পাঁজড়া মাঁজড়া সব ছিঁড়াই গেছে।
হুম
যে রসিক গিলাকে দেখবে পাঁজড়া মাংড়া ওদের হিলেছে একটুকু, আমার টাকা না দিয়েছো না দিয়েছো, ওই টাকাটা রসিক গিলার পেছনে খরচাটা করবে, একটু এক্সরেটা করান দিবে।
আর ওটা চিকিৎসা করে নেবে।
এখানে ডরের কোনো ফয়সলা নাই। আর যতলা কমিটি ডরা ফয়সলা করেছে আজও তো কোকে ওগুলা বিচার হয়েছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলে গেছে, কিন্তু ওগুলা আজও বিচার করতে পারেছে? বিচার করবার ছিল ওদের, আমার কাড়াটুকুকে বাইর করতে দিবার ছিল নাই যে দাঁড়াও ফয়সলা হয় নাই কেন?
হুম
অত দর্শক মাঠটায় ঢুকে গেল, জেলা কমিটির একজন ঢুকতে পারলো না মাঠটায় যে দাঁড়াও কাড়াটা টাকা এখন ফয়সলা হয় না তুমি বাইর করতে পারবে নাই।
হুম না,
ওটা বলেছে আমাকে কেউ যে কাড়াটা বাইর করতে পারবে নাই? কোনো জেলা কমিটির একজন আসতে পারলো না। তখন কি আর ঘুগনি মুড়ি খাতা ছিল না কমিটি ওরা মাছ ভাত দিয়েছিল যে বসে বসে খাতা ছিল?
যেগুলা দর্শক কমেন্ট করতেছিল আপনার রিমোট এনে চার্জ শেষ হয়ে গেছিল, সেই সমস্ত দর্শককে কী বলবেন?
রিমোটের কি চার্জ পুরাবে গে, ওর ট্রান্সফর্মার উড়ান দিয়েছিলি, জিজ্ঞাসা করক দেখুক লড়াইটা, ওর কাড়াটা কোনো রাখিয়ে দিয়েছিলি সার বস্তু, ট্রান্সফর্মারটা গোটাই উড়ান দিয়েছিলি, রিমোটের চার্জ হবে ঘুরিয়ে ব্যাটারি পাল্টা দিই আমি।
হ্যাঁ নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন PR full YouTube channel, সঙ্গে আমি অশোক। তো আজকে এই পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত ধানসুড়া গ্রামে এসেছি। আপনারা জানেন গতকাল এই ধানাড়া আসরে এই ভূদেববাবুর কাড়া লড়াই ছিল। তো সেই কাড়া লড়াইয়ে মানে শেষ মুহূর্তে কি হয়েছিল সেই তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে মানে বিশ্লেষণ করব। তো আমার সঙ্গে রয়েছেন সেই বর্তমান সময়ে মানে কি বলবো খুবই সুনামধন্য কাড়ার মালিক, যিনি খুব অল্প সময়ে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছেন পরিচিত মুখের, সেই ভূদেববাবু। ওনার এই বিস্তারিত তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। তো আমার সঙ্গে রয়েছেন সেই রিমোট কন্ট্রোল রসিক বাসুদেববাবু এবং সঙ্গে আছে রিমোট কন্ট্রোল মালিক ভূদেববাবু। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন ধৈর্য ধরেই, আর এই চ্যানেলে নতুন হয়ে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি প্রথমে সাক্ষাৎকার করছি ভূদেববাবুর সঙ্গে, তারপর ওনার রসিকের সঙ্গে আলোচনা করব। নমস্কার, আপনাকে সকলে জানেনই, তবু একটু আপনার নামটা আর একটু ঠিকানাটা।
আমার নাম ভুদেব মাহাতো, গ্রাম ধানসোড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো গতকাল তো আপনার কাটা লড়াই ছিল ধানাড়া গ্রামে।
হ্যাঁ ছিল।
আচ্ছা আচ্ছা, লড়াইটা কিন্তু শেষ মুহূর্তে একটুকু মানে গণ্ডগোল হয়েছিল।
দেখো ব্যাপার হচ্ছে আমি যদি হাস্যিকার মানতি তাহলে কাড়াটা ওখানে আমি ছাড়া নিতি, আর আমার কাড়া যদি হারতো তাহলে তো আমার মানে দর্শক নাই ডিগবাজি দিত ধর মাঠটাই দিত কি, তাহলে তো আর পাবুয়ার মানে কমিটিগুলো ডিগবাজি দিত।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাকে চারটে লোকে বললো, যখন কাড়াটা বসে দেয় তখন চারটে লোকে বললো আমাকে যে না কাড়াটা তুমি নিয়ে যাও, আমাদের কাড়াটা পরাজয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই ধানাড়া কমিটির লোকে বলেছিল।
তখন হ্যাঁ হ্যাঁ কমিটির লোকে বলেছে আমাকে চারজনায়। তখন আমি তো কাড়াটা বার করে নিয়ে অমনি আমার লোককে উলফা দিতেছিল, আমার লোক কত বাজি দিয়েছে মাঠটাই, পরগাঁয় কি বাজি দিতে পারবে না জয়ী হলে?
আচ্ছা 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 আচ্ছা,
এবার শোনো, এবার পয়সা দেবার ডরে হোক আর দিশে হোক, আমি তো বলছি ওদের পয়সাই নেই, পয়সা থাকলে মানে এরকম কাজ করতো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর যে কমিটির মানে পয়সা না থাকে সে কমিটি যেমন আর মানে কাড়া লড়াই করে না।
আচ্ছা।
আর আমার সঙ্গে যদি না আমি জয়ী হয়েছি, যদি নাও পয়সা দেয় তো আমিও ছোটো হবো না, আর ওই পয়সার জন্য ও নয় বড় হবে।
হুম। আচ্ছা, ওনারা বলতেছিল 10,000 টাকা দেবো মানে।
না, 10,000 টাকা আমি কেন নেবো? জয়ী হয়েছি আমি 10,000 টাকা নিই, তাহলে আমার জলে মরে দেওয়া বহুত ভালো, আমি কেন নিতে যাবো?
আচ্ছা আচ্ছা। তো আপনি নাকি হাত উঠানছিলেন পড়ায়?
আমি হাত উঠানছিলি মানে জয়ী ঘোষণা করি তখন আমি হাত উঠানছি।
আচ্ছা,
আমি যদি হাত উঠাতে আমি ছাড়া নেবার জন্য তাহলে হাত জোড় করতে আমি যে না আমি হাত জোড় করে বলছি আমার কাটা আমি ছাড়াই নেব।
তাহলে হাত জোড় করে দেখাতেন যে আমার কাড়া পরাজিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাটা পরাজিত।
দুটো হাত তুলেছেন মানে দর্শককে মানে বুঝা চাইছেন যে
হ্যাঁ
জয়।
হ্যাঁ জয়ের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপর ওনারা মানছে না যে কমিটি যে ওনারা।
ওনারা মানছেন ওদের কাড়া মানে কোনো খুকড়ি ছাড়া পটে, ওদের কাড়া 10 ফুট চলে এসেছে পানায় পানায়, তো আমার কাড়া দাঁড়াইছিল, তো আমার কাড়া কি ফরকেছে?
আচ্ছা
ওই যে কোনো খুকড়ি ছাড়া পটে বলছে আরও আনে ঢুকাও, যে খুকড়ি ছাড়া পটে আমি তলগায় এনে আরও লেগে ঢুকান দিব আমি।
বৈশাখ কাড়াটাকে মারাতে গেল তো
আচ্ছা আচ্ছা
আর বসে কাড়াটা মারাতে গেলে আরও ঝামেলা।
ওটা তো ঠেঙা করতে হবে।
আচ্ছা
আমি কো মানুষ বটে না, একটা বসে আছে আমি লেগে মারা করাবো, ওটা আমার তো খবর নাই।
আচ্ছা।
প্রাইজটা বড় জিনিস নয়, বুঝতে পারলে?
তো আপনাকে তো মানে ওই তারপরে কিন্তু জেলা কমিটি মানে যারা ছিলেন আপনাকে আবার মানে লড়াইয়ের জন্য অনুমতি দিয়েছিলেন, তারপরে আপনার কাড়া ইয়া করলেন কি এটা একটু হুম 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 হুম
কথাটা বলতে দাও, যে বাইরে লাগাই না তো সেই জানে। কাড়াটা আমি 3টার সময় ভোর ভোর মানে 2টার সময় চাপানছি, আর আমার কাড়া লড়ছে 11টার সময় লড়ছে, আর তারপরেও লড়াই টড়াই হয়ে আর বাজছে তখন 3টে, তো মানে ক ঘন্টা হচ্ছে
হুম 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 হুম
সঙ্গে সঙ্গে হলো হয়তো
সঙ্গে সঙ্গে হলেও হয়তো।
হুম হুম
আমার কাড়া যদি আমি না জয়ী ছিল, তো যখন জয়ী ঘোষণা বলে কাড়াটা বাইর করলে তখন আমাকে বাইর করতে দিল কেন আসরটালে?
হুম দিল কেন? হ্যাঁ।
আমাকে কেন বাইর করতে দিল? তাহলে না তুমি জয়ী লই কাড়াটা তুমি করো ঘুরাও, আপনার কাড়া ঘুরিয়ে আর লাগাবো।
হুম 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 হুম।
ওই ভাষাটা কই বললো কমিটি?
খাওয়ান দাওয়ান আর আরাম করে
ওর আবার খাওয়ান দামে আরাম করে ধোয়ান ধাকলান করে এবার তারপর বলছে লাগাবো, কারণ খুকড়ি ছাড়াবো আমার কাকটা নিয়ে নিয়ে আর আমি যাই নিয়ে আর টেসাবো ওইখানটায়।
আচ্ছা আচ্ছা। লড়াই কতক্ষণ হয়েছিল মোটামুটি?
লড়াই 38 মিনিট।
38-40 মিনিট।
হ্যাঁ।
আচ্ছা, তো এরপর আমাদের সঙ্গে রয়েছেন যিনি কাড়াটা মানে রসিক বা কাড়াটা যিনি ছাড়িয়েছিলেন সেই আসরে, ওনার কাছ থেকে আমি দু এক কথা তুলে ধরছি। নমস্কার,
নমস্কার,
আপনার একটু পরিচয় দিন।
আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাষড়া, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি তো কাড়াটা ছাড়িয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো শেষ মুহূর্তটা কী হয়েছিল একটু আপনি পরিষ্কার করে বলুন, আপনি ভালো করে বুঝতে পারবেন।
শেষ মুহূর্ত উহাদের কাড়া কমসে কম 5 থেকে 7 বার ফরকিছে, উহারা ঘুরাই নিয়ে আসছে, মানে পালাবার চেষ্টা করছে, পালাবার বলটাই নেই, কাড়াটা উহার পালাতেও লাগছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
সেই মুহূর্ত হয়ে গেছে যে কাড়াটা পালাবে, ওই বলটাও নেই কি ওদের,
হুম হুম
ও ফরকিছে, উহার আরও ঘুরে ঠেঙায় ঘুরাই নিয়ে আসছে কাড়াটাকে ঠেলেই,
হুম হুম
মানে হার মানিব নাই।
হুম
এই হচ্ছে ব্যাপার, যখন পাচ্ছে না তখন, যখন কাড়া হার মানে দিচ্ছে কিন্তু উয়ার হার মানছে না, এইটা হচ্ছে মেন ব্যাপার।
হুম।
কাড়া উয়ার হার মানে দিয়েছে, কাড়া বসিয়ে দিচ্ছে, কাড়া উয়ার হার মানে দিয়েছে, উয়ারা হার মানে নাই, এইটা হচ্ছে ব্যাপার,
বসে দিয়েছে।
আচ্ছা।
বুঝলে?
কাড়াটা তো বুঝতে হুম।
অত দর্শক আছে, অত পাবলিক আছে, ওরা বলবে যে কাড়া হার মানিছে না নাই।
হুম হুম হুম।
কতবার লাগাইছে ঘুরে,
আর কতবার ঘুরাই লাগাইছে, আর কতবার ওয়ার কাড়া ফেলকেছে।
আচ্ছা।
আর আমার ও যদি বললে যে আমার কাড়া এক পা পেছাইছে, তো দর্শক বলুক যে ওর কাড়া এক পা পেছাইছে,
হুম হুম। হুম হুম হুম।
আর ও কতবার ঘুরাইছে কাড়াটা।
হুম হুম হুম। এটা মানে যতগুলা ভিডিও ছাড়াচ্ছে সেই আসরে প্রত্যেকটা ভিডিও দর্শক দেখবেন এবং প্রত্যেকটা ভিডিওর কমেন্টগুলো একটু চেক করবেন যে পাবলিক মানে কি চাইছে, যেটা অরিজিনাল সেটাই আর কি তুলে ধরছে।
হুম। আর
আর লড়াইটা শেষ মুহূর্ত লড়াইটা দেখলে বুঝতে পারবেন, অনেক চ্যানেলে ছাড়াচ্ছে, বিষ্ণু পুরুলিয়া, তারপরে নীতিশবাবু, এরকম অনেক চ্যানেলে লড়াইটা ছাড়াচ্ছে। আপনারা শেষ লড়াইটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কি হয়েছিল ঠিক।
আর জেলা কমিটিকে আমার একটা বিশেষ কথা বলার, যে জন আসরে যদি লড়াই করে তো যদি আগেই বলে যে ডর হবে, তো কাড়া যেমন ছাড়াছাড়ি করে না, তো কোনো আসরে যেমন কোনোদিন ডর ফয়সলা করে না।
হুম হুম হুম। হুম হুম হুম।
আমরা গেলছি ওইখানে, যখন কাড়াটা জোড় হয় ততক্ষণই বন্ধুত্ব থাকে, যখন কাড়াটা মাঠে নামে যায় তখন ওদের সবার মনটা হচ্ছে রণক্ষেত্রে নেমে গেছে, এখানে একটাই ফয়সলা, হার আর জিত, এখানে ডরের কোনো ফয়সলা নাই।
হুম হুম হুম। রণক্ষেত্র। একদম একদম।
আর যতলা কমিটি ডরা ফয়সলা করেছে আজও তো ওগুলা বিচার হয়েছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলে গেছে, কিন্তু ওগুলো আজও বিচার করতে পারেছে। আর আমার কাড়াটাও কি বলছে ঘুরে ছাড়া, ঘুরে ছাড়লে যে আমাকে ফয়সলা করে দিত, ওইটার কোনো কে গ্যারেন্টি ছিল?
না না না
কমিটি গ্যারেন্টি নিত যে ঘুরে ছাড়লে আমার কাড়াটা ফয়সলা করে দিত?
না।
ঘুরে ছাড়লে কি করতো জানো? এবার আমি যদি কাড়াটা ঘুরে ছাড় দিই তো আমার কাড়াই ওকে তাড়িত, লাস্টে আমার কাড়াকে ঠেঙ্গাইতো, আমরাকে ঠেঙ্গাইতো, উপরন্ত কাড়া যখন আমরা ই করে ছাড়তে ছাড়াতে দিই আমরাকে ঠেঙ্গাইতো, ঠেঙ্গাইতে তো ঠেঙ্গাইতে আমাদের মাথা বাড়তো, দু চারজন হয়তো মরতো কি এক দুজন মরতো, তখন কমিটি কি বলতো, তাহলে 10,000 টাকা লাও, এটা তোমরা ঘাট সাধ্য পার করবে, ওইটা বলতো।
হুম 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 হুম।
ওই জন্য আমরা কাড়াটা ঘুরে আর ছাড়ি নাই, নাই তো হ্যাঁ জানা নাই যে কি কোর্টে বিচারটা দিবে।
তখন সুপ্রিম কোর্ট এলে হাইকোর্ট, তারপর আর কি কোর্ট আছে, এটা তো আর কোনো আলোচনা নাই। হ্যাঁ, জানা নাই।
আজও তো যতলা ডর করেছে, একটারও কি আদৌ বিচার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। হুম। না না না।
বলুক যে একটা যতলা ওরা ডর ফয়সালা করেছে, একটারও বিচার করেছে?
একদম।
যদি বিচার করবার ছিল ওদের, আমার কাড়াটুকুকে বাইর করতে দিবার ছিল নাই যে দাঁড়াও ফয়সলা হয় নাই কেন, অত দর্শক মাঠটায় ঢুকে গেল, জেলা কমিটির একজন ঢুকতে পারলো না মাঠটাই, যে দাঁড়াও কাড়াটা টাকা এখন ফয়সলা হয় না, তুমি বাইর করতে পারবে নাই, ওইটা বলেছে আমাকে কেউ যে কাড়াটা বাইর করতে পারবে নাই?
না না। হুম। না। হুম হুম হুম।
অতলা দর্শক ঢুকে যেতে পারলো, কেউ কমিটির একজন আসতে পারলো নাই, কোনো জেলা কমিটির একজন আসতে পারলো না, তখন কি আর ঘুগনি মুড়ি খাতা ছিল না কমিটি ওরা মাছ ভাত দিয়েছিল যে বসে বসে খাতা ছিল?
হুম হুম হুম।
তখন এসে বলুক যে তুমি কাড়া বাইর করতে পারবে নাই, ফয়সলা হয় না এখন, আমি কাড়া ঘুরে ঘুরাতে। এবার পরে ঢুকাচ্ছে, মানে পরে ওরা প্ল্যান করে এসেছে যে ওরা মারবো, কাড়াটা ঢুকাই নিয়ে।
হুম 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 হুম
আমরা সব শুনতে পাচ্ছি, আমাদের কি কোনো লোক নাই বল।
আমরা ওখানে 4টা ডাং নিয়ে গেছি, আমরা ওখানে ওদের সঙ্গে ঝামেলা করতে যাই নাই। ও আমরা যদি ওখানে কোনো ঘুরে কাড়া ছাড়ি ওদের 40টা ডাং পড়বে, আমরা সামলাতে পারবো?
হুম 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 হুম।
ওই জন্য আমি কাড়া আর ঘুরে ছাড়ি নাই, ওই জন্য আমি কাড়া ঘুরাই নিয়ে ঘর এসেছি।
আচ্ছা, সেই মেলায় কিন্তু জেলা কমিটির সভাপতি দামোদরবাবু উপস্থিত ছিলেন, উনি কিন্তু অ্যালাউন্স করেছিলেন মানে যে আপনাদের কাড়াটা ঘুরে আবার মাঠে প্রবেশ করার জন্য।
আমরা তো বললাম ওই
আর তারপর উনি বলেছিলেন আপনাদের কাড়াটা নাকি মানে ওনাদের কাড়াটা মানে কমিটি কাড়াটা যখন মানে ফরকে গেল তখন বলছে আপনার কাড়াটা কিন্তু তাড়লো নাই কেন, মানে এক দু হাতেও তাড়লো নাই কেন?
ও কোনোদিন ঢেরক্ষণ আজও তো যতলা ডর হয়েছে সব আধ ঘন্টার উপরে খেলা হয়েছে বলে ডরটা হয়েছে।
হুম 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 হুম
আধ ঘন্টা কাড়াটা খেলার পর কারো সাহস থাকে না যে কাড়াটাকে তাড়িব, আর কারো বল থাকে না যে কাড়াটা পালাবো, বুঝলে?
তাড়ব, হ্যাঁ, চালাবো, হ্যাঁ, একদম।
ওইখানে আধ ঘন্টার উপরে খেলা হওয়া মানে যে ফরকিবে উহাকে হার মানতে হবে,
হুম হুম হুম
বুঝলে? আধ ঘন্টা কাড়াটার উপর হয়ে গেল খেলার পর বলছে যে কাড়াটা তাড়িল কই, ওখানে কেউ তাড়তে পারবে?
হুম হুম না না, এটা সম্ভব নয়।
উয়ার কাড়াটা পালাবার বন নাই, কে পালাতে লাগছে, কাদাটাই বসিয়ে দিছে, উয়ার কাড়াটা পালালে কই?
তারপর
আমি তো বলিব পালালে কই, ও তো ফরকিছে, কেন ওরা ঘুরাই আনছে?
হুম হুম
পালাবারই বন নাই, কে কাড়াটা মহিষের মতন বসিয়ে দিছে, মরিয়ে যাচ্ছে যেমন কেরেন নিয়ে উঠাইছে, আর বলছে যে আর বলছে তাড়ছে কই, ওখানে কাড়া তাড়বে?
হুম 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 হুম
যে ফরকিবে তাকে ওখানে হার মানতে স্বীকার করতে হবে।
হুম হুম
কাড়া হার মেনেছে, ওদের ওই কমিটি হার মানা নাই, পয়সার ডরে, পয়সা দিবার মুরাদ নাই, ওই জন্যে কাড়া উয়ার হার মানে গেলছে।
আচ্ছা, কাড়া সিলিন্ডার হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তারপর এক হাঁটু কাদা ছিল ওইখানে,
তাছাড়া বুঝতে নাই তো।
হ্যাঁ,
ওই কাদায় তাড়া সম্ভব নয়।
ধার জোড় করে বলতে তাইলে আমরা।
আসলে ওই সকল লোক যদি সম্মান স্বরূপ ডাকতো, ওরা যদি বলতো হাত জোড় করে, দাদা তুমি জয় হয়েছ, আমাদের পয়সা নাই, আমরা কাড়া চাপাই নিয়ে ঘর আসতে, কিন্তু বিচার ঠিক করতে হবে।
হুম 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 ন্যায্য বিচার চাই।
হ্যাঁ, পয়সাটা বড় জিনিস নয়, বিচারটা ন্যায্য চাই।
হুম হুম
আর আমি আগেও বলেছি আর এখনও বলছি, যত আসলে লড়াই হবে, যদি ছাড়াবার কথা হয় তো আগেই রশি বেঁধে যেমন ছাড়াই, আর নাই তো ওই আসরে ঢুকে যাওয়া মানে রণক্ষেত্র, ডরের কোনো ফয়সলা নাই, হয় এক হাত স্বীকার করতে হবে, নাই তো এক জিত।
হুম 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 একটা লড়াই তো তাই সিস্টেম
হ্যাঁ, যতলা ডর করেছে আমি তো বলেছি, আজও তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট যত কোর্ট আছে কোথাও বিচার হয় নাই, আর এখনও তো হবে নাই, কোনোদিনে হবে নাই।
হবে নাই, কোনোদিনও হবে নাই। না না না। আচ্ছা, তো কিছুগুলা দর্শক কমেন্ট করতেছিল আপনার রিমোট এনে চার্জ শেষ হয়ে গেছিল, সেই সমস্ত দর্শককে কী বলবেন?
রিমোটের কি চার্জ পুরাবে গে, ও ট্রান্সফর্মার উড়ান দিয়েছিলি, জিজ্ঞাসা করক দেখুক লড়াইটা, ওর কাড়াটা কোনো রাখিয়ে দিয়েছিলি সার বস্তু, ট্রান্সফর্মারটা গোটাই উড়ান দিয়েছিলি, রিমোটের চার্জ হবে, ঘুরে ব্যাটারি পাল্টা দিই আমি, তাও দেখা দিয়ে তো বেমানের জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ। হুম হুম হুম
আর উহাদের ইয়া গিলাকে সে জানলিবে যাও রসিক গিলাকে, যে বজরটা দেওয়ার পর কোথায় যাই পড়েছিল রসিক গিলা, না জানি পাঁজড়া মাঁজড়া সব ছিঁড়াই গেছে,
হুম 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 হুম
বুঝলে? দেখে আর বলছে টেনে উহা কোন রিমোট ঘুরে ব্যাটারি পাল্টাই ঘুরে লাগাতে আমি,
মানে শেষ সময়টায় ওই মাথার লাড়ি লাড়ি চার্জ হতেছিল নাকি?
চার্জ হতে ছিল, ব্যাটারিটা চেঞ্জ করতেছিলি সেই সময়।
আচ্ছা আচ্ছা, তো আমাদের সঙ্গে আরও রয়েছেন, ওনার কাছ থেকে আমি দু কথা তুলে ধরছি, মানে কিছু বলার জন্য। একটু আপনার নামটা এখানটা বলে না।
না দিলে।
নমস্কার, আমি নির্মল মাহাতো, গ্রাম ধানসুড়া, জেলা থানা পুরুলিয়া।
হুম হুম
তো ব্যাপার হচ্ছে দেখো যে ছেলে হয়তো মায়ে জানে যে ছেলেটা কার, বাপও বলতে পারবে আর আমিও বলতে পারবো যে ছেলেটা কার।
হুম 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 কার
তো সেরকম যখন একটা কাড়া বাহারে জোড়া হয় 2-1.5 মাস আগে, তো ওটা রসিকটাই জানে যে আমি কাড়াটাকে কীভাবে কত খাওয়াবো, ওই 1.5 মাসে 2 মাসে কত টাকা খরচা হয় যখন বাহারে জোড় হয়।
জোড়া? হ্যাঁ। হুম হুম হুম
তো তাহলে যে লোকগুলার কাড়া ঝাড়া নেই তারা বলছে এক দেড় আমাদের মোটামুটি 38-40 মিনিট কাড়া লাগিয়েছে, যদি সঙ্গে সঙ্গে ওই বিচারটা করতে হয় যে আসরে থাকার মধ্যে ওই বিচারটা হোক তাহলে ওইটা হয়।
হুম
এবার ওদের কাড়া কী করলো, খাওয়াইলো, স্নান করাইলো, মানে 2.5-3 ঘন্টা পর কাড়াটা আনে বলছে ঘুরে ছাড়।
হ্যাঁ
এবার মার তো হয়েছে আমাদের কাড়ারও, তো ব্যথা তো বাড়বে কেন?
হুম হুম
তো ওইটা সঙ্গে সঙ্গে যদি হতো ওইটাই ভালো হতো। আর এটাই বলছি যে যে লোকগুলো বলে দিয়েছে যে ডর লয়, ভুদেব মাহাতো জয়ই আছে, ভিডিওগুলো দেখে সবাই কমেন্ট করবে, ওইটাই আমি বলছি।
আচ্ছা আচ্ছা
আর ওইটাই বলে দিয়েছি যে রসিকগুলাকে দেখবে, পাঁচড়া মাংড়া ওদের হিলেছে একটুকু, আমার একটা টাকা না দিয়েছো না দিয়েছো, ওই টাকাটা রসিকগুলার পেছনে খরচাটা করবে, একটু এক্সরেটা করান দিবে, ওইটাই আমি বলছি।
ওটা চিকিৎসা করে নেবে। আচ্ছা আচ্ছা, মানে কোন রসিকলে আপনাদের?
না না, ওই ওদের কমিটির যেটা ট্রান্সফরমার উড়াই ওদেরকেও দিয়েছে ঝাটকাটা, একটা ট্রান্সফরমার উড়লে তো একটা আওয়াজ হয়, ওই আওয়াজটাই ওদের হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, তো আপনাদের কাড়ায় চট কেমন কি পেয়েছে?
চট হালকা চিরাচিরি হয়েছে, সেরকম কিছু নাই এখন আপাতত, মৌসুম ঠিকই আছে। তবে দুটাই তো ঢেরক্ষণ খেলে হয়েছে, থকেছিল দুটাই বাবু, ওই জন্য তাড়াতাড়ির কোনো প্রশ্ন আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো কী ছিল? না না না।
এটাই বলবো, চট থকাথকি দুজনে, চট সেরকম কিছু নাই হয়, হালকা হালকা চিরাচিরি হয়েছে, তবে থকেছে পুরা বাবু কাড়াগুলো, ওটাও বলবো যে কাড়াগুলো থকাথকি হয়ে গেছে।
হুম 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 হুম
এবার যিসেই হোক কাড়া, ওই জন্য তাড়াতাড়িটা হয়নি।
বজর কিন্তু পুরা 160 পেয়ে গেছিলো কিন্তু।
বজর তো দেখিয়ে নিবে, বজর দু দেখিয়ে নিবে, ট্রান্সফরমারটাই উড়াই নিয়েছে তার কি।
হুম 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 তো আগামী দিনে দর্শক লড়াই কোথায় দেখতে পাবো?
ওটা কাড়াই বলবে, কাড়া যেমন দেখিব সেরকম করিব।
আচ্ছা, তখন পরের আপডেটে জানানো হবে।
হুম হুম পরে আপলোড জানাবো।
তবে ঢেরক্ষণ লাগলো তখন মোটামুটি একটু সময় না নিলে
এখন 1-2 মাস, হ্যাঁ 2 মাসের নিচের কাড়া বার করবো না।
2-3 মাসও না হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ দেখছি।
ঠিক আছে, আর ভিডিওটা বিশেষ দীর্ঘায়িত করছি নেই। তার আগে ধন্যবাদ জানাবো উপস্থিত সমবেত কাড়া কাড়া মালিকদের তাদের মূল্যবান সময় আমাদের এই চ্যানেলকে দেওয়ার জন্য। এখানে শেষ করছি, দেখা হচ্ছে সেরকম একটা কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। নমস্কার।